ভাইরে ভাই, ওই দিন গেলাম হানিফের বিরিয়ানি খাইতে। বিরিয়ানি খাইতে যাওয়ার পরে তো দেখি অবস্থা খারাপ। গিয়ে দেখি যে সামনে লম্বা একটা সিরিয়াল। তখন কি আর করব, দাঁড়াতে ভেবি ভেবি আর কি করার। পরবর্তীতে ডিসিশন নিলাম যে নাজিরাবাজার যেহেতু আসছি, হানিফের বিরিয়ানি খাইতেই হবে, খাবই। পরবর্তীতে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে দেখলাম যে বিশাল এক সিরিয়াল। অবশেষে আধা ঘন্টা বসে থাকার পরে আমাদের সামনে চলে আসলো গরম গরম হানিফের বিরিয়ানি। অবশেষে জিহ্বায় জল চলে আসলো, কি আর করার। মাংসগুলো এত সফট আর পরিমাণটাও ছিল ভালো। আমরা দুইটা প্লেটার নিয়েছিলাম ফুল, যার প্রাইস ছিল দুইশো নব্বই টাকা, আর স্পেশাল যেটা ওটার দাম হলো তিনশো বিশ টাকা। তো এটা খাওয়ার পরে ঝাল লেগে গেল। ঝাল লাগার পরে চলে আসলাম জুস বারে। জুস টুস খাইলাম, জুস না সরি লাচ্ছি খাইলাম। লাচ্ছি খাওয়ার পরে ঝালটা একটু কমলো। ঝাল টাল কমার পরে একটু ঘোরাফেরা করলাম নাজিরা বাজার। অবশেষে আবার বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা নাজিরা বাজারে হানিফের বিরিয়ানি খাইতে চান, অবশ্যই নাজিরা বাজার দিয়ে হানিফের বিরিয়ানি খাবেন। টাকা দিয়ে যেহেতু খাবেন, অবশ্যই ভালোটা খাইবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।